নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, এস নামের মানুষদের জীবনে আগত মে মাসে চার চারটি বিরাট বিরাট সৌভাগ্যের খবর আসছে। তবে তাদের তিন ধরনের অভ্যাস ত্যাগ করতে হবে এবং তিন ধরনের মানুষের থেকে দূরে থাকতে হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার এস দিয়ে, বাংলায় দন্তেস্ব বা তালব্যশ দিয়ে, সেই সমস্ত মানুষকে আমি বলবো আপনার জীবনে বিরাট একটা সৌভাগ্যের সময় আসতে চলেছে। কবে? মে মাসই হলো সেই মাস যে মাসে আপনার জীবন ভরপুর হবে চার চারটি বিরাট খুশির খবরে। এছাড়াও আপনাকে তিন ধরনের অভ্যাস ত্যাগ করতে হবে এবং তিন ধরনের মানুষ থেকে দূরে থাকতে হবে। কি ঘটতে চলেছে মে মাসে? যদি আপনি এস নামের মানুষ হন, আপনি যদি বাংলায় দন্তেস্ব বা তালব্যশ দিয়ে নাম শুরু হয়, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আপনার নাম যদি ইংরাজি বর্ণমালার এস দিয়ে হয় এবং বাংলার দন্তেস্ব বা তালব্যশ দিয়ে হয়, আপনি আগত মে মাসে বিরাট বিরাট সৌভাগ্যের চারটি খবর পাবেন। প্রথম খবরটি হচ্ছে পনেরোই মে, কারণ পনেরোই মে দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করছে। দীর্ঘ বারো বছর পর বারো বছরের প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। গুরু প্রবেশ করতে চলেছে বৃষ রাশি থেকে তার অতি প্রিয় মিত্র রাশি মিথুন রাশিতে। আর আপনারা সকলেই জানেন এস নামের মানুষরা সাধারণত কুম্ভ রাশি হয়ে থাকে। আর আপনার জীবনে আসতে চলেছে বিরাট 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 সৌভাগ্য, কেননা গুরু আপনাকে প্রদান করবে সার্বিক সুখ, সার্বিক উন্নতি এবং জীবনের সর্বোচ্চ উচ্চতর দিকে পৌঁছানোর সুযোগ। কারণ গুরু থাকবে আপনার পঞ্চম স্থানে, আর পঞ্চম স্থানে পুরো মে মাস ভোর গুরু দৃষ্টি দেবে আপনার রাশিতে, অর্থাৎ আপনার কুম্ভ রাশিতে। আপনার জীবন ভরে উঠবে সুখে, আনন্দে, স্বাচ্ছন্দ্যে। দ্বিতীয় যে সৌভাগ্যের খবর আপনার জন্য অপেক্ষা করছে তা আপনাকে প্রদান করবে স্বয়ং স্বয়ং রবি। কারণ রবি রাশি পরিবর্তন করছে চোদ্দ তারিখ, চোদ্দই মে রবি আপনার তৃতীয় থেকে চতুর্থ স্থানে প্রবেশ করছে। আপনার জীবনে গৃহবাড়ির সমস্যার সমাধান হবে। আপনার জীবনে নতুন কোনো জিনিস কেনার যে আপনি ইচ্ছুক আছেন তা আপনি কিনতে পারবেন May মাসে। এছাড়াও আপনি যদি কুম্ভ রাশি হন, আপনার জীবনে জটিল থেকে জটিলতর সমস্যাগুলো অতি সহজে নির্মূল করে দেবে রবি। সুতরাং রবি এবং বৃহস্পতি দুটি গ্রহ মিলে আপনার জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে এই May মাসে। এছাড়াও আরও একটা গ্রহ আপনার জীবনকে নতুনত্ব প্রদান করবে এই May মাসে, সেটি হচ্ছে স্বয়ং কলিযুগের রাজা রাহু। রাহু এখনো পর্যন্ত আছে আপনার দ্বিতীয় স্থানে, অর্থাৎ ধনস্থানে। ধনস্থানে রাহু আপনার ধন ক্ষয় ঘটাচ্ছে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনার আর্থিক দিক দিয়ে বর্তমানে মজবুত পজিশন নেই, অর্থ নিত্য নতুন ক্ষয় হয়েই যাচ্ছে, ধার দেনা হয়েই যাচ্ছে, ব্যয় বেড়েই যাচ্ছে। তাদের আমি বলবো বন্ধু, আপনি একটু ধৈর্য ধরুন, কেননা আপনার জীবনে রাহু ঠিক আঠেরোই May আপনার রাশিতে আসছে। দীর্ঘদিন প্রায় আঠারোটা বছর, ইয়েস, আঠারোটা বছরের প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। আঠেরো বছর আগে রাহু এসছিল কুম্ভে, আবার আসতে চলেছে। আর কুম্ভ হচ্ছে সেই রাশি যেখানে রাহু থাকে আনন্দে, রাহু থাকে সুখে, রাহু থাকে সমৃদ্ধিতে। তাই এস নামের মানুষদের জীবনে রাহু আনবে সমৃদ্ধি, রাহু আনবে উন্নতির সুযোগ। রাহু আপনার রাশিতে অবস্থান করে জীবনকে বিচিত্র উপভোগ অনুভূতি প্রদান করবে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, কর্মজীবনে গগনচুম্বী সাফল্য পাবে এস নামের মানুষরা। এস নামের মানুষের জীবনে আসতে চলেছে খ্যাতি, উন্নতি, যোগাযোগ এবং এস নামের মানুষরা সকলকে তাক লাগিয়ে দেবে। আর কিছুদিনের মধ্যেই এই May মাসেই এমন কিছু তারা করবে। আর শেষ যে সৌভাগ্যকর খবর আছে তা সত্যি একটা বিশেষ বিশেষ উন্নতির খবর, সেটি হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি। দীর্ঘদিনের কোনো মানুষের সঙ্গে আপনার বিবাহ যে স্থির হয়েছিল, অর্থাৎ শুভ বিবাহের সানাই বাজতে চলেছে এই May মাসে এস নামের মানুষদের জীবনে। এস নামের মানুষদের জীবনে এই বৈশাখ এবং জ্যৈষ্ঠের মধ্যেই শুভ বিবাহ হবেই হবে।
সুতরাং S নামের মানুষের কাছে চার চারটি বড় খবর বয়ে নিয়ে আসছে রাহু এবং বৃহস্পতি এবং রবি, যা তাদের জীবনকে সমৃদ্ধি প্রদান করবে। এবার আমি বলবো তিন ধরনের ব্যক্তি থেকে আপনাকে দূরে থাকতে হবে। আসুন প্রথমে দেখে নেওয়া যাক। প্রথমেই বলবো আপনার ক্ষেত্রে কেতু আপনার রাশির সপ্তমে আসছে। সপ্তমে কেতুর আগমন মোটেও ভালো নয়। আপনাকে বিশেষভাবে সেই ধরনের মানুষ থেকে সাবধান করতে হবে যে মানুষ অবশ্য বিশেষভাবে লোককে ঠকায়, লোকের সঙ্গে সে নানাভাবে অসৎ ব্যবহার করে, সেই মানুষ থেকে আপনাকে দূরে থাকতে হবে। এছাড়াও যার কথাবার্তার সঙ্গে সবসময় কুকথা নির্গত হয় সেই ব্যক্তির থেকেও আপনাকে দূরে থাকতে হবে। এছাড়াও আরও এক ধরনের মানুষের থেকে দূরে থাকতে হবে যারা মুখে এক করে আর এক, এরা মুখোশ পরে আছে, এদের থেকেও আপনাকে দূরে থাকতে হবে আপনি যদি S নামের মানুষ হন। এবার আমি বলবো যে আপনাকে তিনটে অভ্যাস ত্যাগ করতে হবে এই May মাসে। প্রথমেই বলবো আপনার রেগুলারিটি, মানব সেবার কাজটা অবশ্যই আপনার জীবনকে সমৃদ্ধশালী করে, কিন্তু এইবার এই কাজটাকে আপনাকে কিছুটা ডিলে দিতেই হবে। এতে আপনার লাভ হবে, এতে আপনার লাভ লস হবে না, এতে আপনাকে বিশেষভাবে উন্নতি প্রদান করবেই করবে। এছাড়াও বলবো আপনি আরও যেটি যে অভ্যাসটা ত্যাগ করবেন সেটি হচ্ছে অতি সরলতা ভাব, সকলকে সমানভাবে ভাবা, সকলের জন্যে অত্যাধিক মাত্রায় নিজের আর নিজেকে আত্মবিসর্জন দেওয়া। এই স্বভাবও আপনি ত্যাগ করুন, নাহলে আপনার জীবনে উন্নতি হবে কি করে। আর শেষে আর একটা স্বভাবও আপনাকে আমি ত্যাগ করতে অনুরোধ করব, সেটা হচ্ছে সকলের জন্যে সমানভাবে আপনি চিন্তা ভাবনা করেন। এই অভ্যাস ত্যাগ করুন, এতে আপনার জীবন সমৃদ্ধশালী হবেই হবে। তাই প্রত্যেককেই বলবো আপনার জীবনে S নামের মানুষ সমৃদ্ধি সমৃদ্ধি লেখা আছে আগত May মাসে। তবে তিনটে অভ্যাস ত্যাগ করুন, তিন ধরনের মানুষের সঙ্গ ত্যাগ করুন। আর শেষে আরও একটা অভ্যাসের কথা বলবো। অনেকেই আছে যে খুব তাড়াতাড়ি করে আপনারা যে প্রস্রাব করেন, এই প্রস্রাব আপনারা গাছের তলায় করেন, গাছের তলায় বা কোনো বাইরে কোনো স্থানে প্রস্রাব করার আগে দেখে নেবেন সেই স্থানে বা সেই দেয়ালের আশপাশে কোনো ঠাকুরের ছবি আছে কি না, বা গাছের তলায় কখনো প্রস্রাব করবেন না। এতে দারিদ্রতা জড়িয়ে ধরে, সারা জীবন অর্থকষ্টে ভুগতে হয়। আপনি যদি বিশেষভাবে S নামের মানুষ হন। তাই আজকের এই ভিডিও আমি এস নামের মানুষদের বললাম, তাদের জীবনে বিরাট সৌভাগ্যের খবর আছে যা তারা কল্পনাই করতে পারবেন না। আপনি যদি এস নামের মানুষ হন, আপনি অবশ্যই বিশেষভাবে সৌভাগ্যবান, কারণ May মাসে আপনাকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছে দেবে স্বয়ং আপনার গুরু দেবগুরু বৃহস্পতি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে এস নামের মানুষেরা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কি আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।